আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবা। একই সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে CodeHorse, এখানে তোমরা ফলো করে রাখবা। পেজ এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা একের সাজেশন দেব। এই সাজেশনটা খুবই ভালো করে পড়বা, অনেকটাই সম্ভাবনা রয়েছে এখান থেকে আসার। দেখো কাজ এক, গত এক সপ্তাহে তুমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছো? তোমার বন্ধুর সাথে আলোচনা করে দশটি সমস্যা চিহ্নিত করো। এটার নমুনা সমাধান দেখে নাও। দৈনন্দিন জীবনের দশটি সমস্যা চিহ্নিত করা হলো। এক নম্বর যানবাহন সমস্যা, শব্দ দূষণ একটা সমস্যা, তারপর হচ্ছে খাদ্যে ভেজাল, তারপর চার নম্বর হচ্ছে খেলার মাঠের সংকট, অতিরিক্ত মোবাইল ব্যবহার, তারপর অতিরিক্ত টিভি দেখা, ফুটপাতে হাঁটতে সমস্যা, আট নম্বর হচ্ছে ডেঙ্গুর প্রাদুর্ভাব, নয় নম্বর পরিষ্কার রাস্তা, মানুষের অসহযোগিতা, এগুলো হচ্ছে সমস্যা। এখন দুই নম্বর কাজটা দেখো, বলা রয়েছে পূর্বে প্রাপ্ত দশটি সমস্যা থেকে যে কোনো একটি সমস্যা সমাধানের জন্য কি কি তথ্যের প্রয়োজন এবং তথ্যের উৎসগুলো খুঁজে বের করো। তো শিক্ষার্থীরা, এখানে যে দশটি সমস্যা আমি এখানে দেখালাম এর মধ্যে থেকে একটি সমস্যা বাছাই করে নিয়ে কাজ করব। নমুনা সমাধান, আমার বাছাই করার সমস্যা ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব। তথ্য এক, ডেঙ্গু জ্বর কি? এই তথ্যের উৎস হবে বিদ্যালয়ের শিক্ষক অথবা পত্রিকা অথবা ইন্টারনেট। তথ্য দুই, ডেঙ্গু কিভাবে মানুষকে আক্রান্ত করে? এই তথ্যের উৎস হচ্ছে অভিভাবক, বিদ্যালয়ের শিক্ষক, পত্রিকা, ইন্টারনেট ইত্যাদি। তথ্য তিন, ডেঙ্গু সম্পর্কে ভ্রান্ত ধারণা কি, অর্থাৎ ভুল ধারণা থেকে থাকে মানুষের মুখে মুখে সেগুলো। তো এই তথ্যগুলো আমরা কোথায় পেতে পারি? স্থানীয় ডাক্তার, স্বাস্থ্য বিশেষজ্ঞ, পত্রিকা, ইন্টারনেট, এগুলোতে সার্চ করলে আমরা ভ্রান্ত ধারণাগুলো কি, সেগুলো কিভাবে প্রতিকার করা যায় জানতে পারবো। তথ্য চার, ডেঙ্গু থেকে প্রতিকারের উপায় কি? তথ্যের উৎস স্থানীয় ডাক্তার, স্বাস্থ্য বিশেষজ্ঞ। তথ্য পাঁচ, ডেঙ্গু প্রতিরোধে স্বাস্থ্যবিধি মানা গুরুত্বপূর্ণ কেন? তথ্যের উৎস বিদ্যালয়ের শিক্ষক, স্থানীয় ডাক্তার, স্বাস্থ্য বিশেষজ্ঞ ইত্যাদি। পাঁচ নম্বর তথ্য দেখো, ডেঙ্গু প্রতিরোধে আমরা কিভাবে মানুষকে সচেতন করতে পারি? তথ্যের উৎস কোথায় হতে পারে? বিদ্যালয় শিক্ষক, শিক্ষার্থীদের নিজস্ব চিন্তা ভাবনা ইত্যাদি। এবার কাজ তিন দেখো, পূর্বে প্রাপ্ত দশটি সমস্যা থেকে একটি সমস্যার তথ্যের উৎসের তালিকা, কারণ, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধের উপায়গুলো সম্পর্কে লিখো। তাহলে দেখো আমরা ডেঙ্গু জ্বর কিন্তু বেছে নিয়েছিলাম। ডেঙ্গু জ্বরের তথ্যের উৎস কোথায়? পত্রিকা অথবা ইন্টারনেট।
ডেঙ্গু জ্বরের কারণ, ডেঙ্গু জ্বরের প্রধান কারণ হলো এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিক্টাস নামক মশার কামড়। এই মশা ডেঙ্গু ভাইরাস বহন করে। সংক্রমিত মশা যখন একজন ব্যক্তিকে কামড়ায় তখন সেই ব্যক্তির শরীরে ভাইরাস প্রবেশ করে। এখন ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখব। উচ্চ জ্বর একশো চার ডিগ্রি ফারেনহাইট হতে পারে, আবার জ্বর দুই থেকে সাত দিন স্থায়ী হয়, মাথা ব্যথা হয়, প্রবল এবং ক্রমাগত মাথা ব্যথা হতে পারে। তারপর পেশি ও গেটে ব্যথা, অর্থাৎ শরীর পিঠে ব্যথা, বাহু পায়ে ব্যথা হতে পারে, চোখের ব্যথা, চোখে জ্বালা পড়া হতে পারে, ত্বকে ফুসকুড়ি, লালচে ফুসকুড়ি শরীরে বিশেষ করে বাহু ও পায়ে দেখা দিতে পারে। অন্যান্য লক্ষণ যেমন হচ্ছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ক্ষুধামন্দা, দুর্বলতা, ক্লান্তি ইত্যাদি। এবার ডেঙ্গু জ্বরের প্রতিকারগুলো দেখো। বিশ্রাম নিতে হবে, তারপর হচ্ছে তরল পান করতে হবে, যেমন হচ্ছে ডাবের পানি, লেবুর শরবত, ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয়, জ্বর কমানোর ওষুধ প্যারাসিটামল খাওয়া যেতে পারে, রক্ত পরীক্ষা করা যেতে পারে, তারপর হাসপাতালে ভর্তি হওয়া যেতে পারে শেষের দিকে। এবার দেখো ডেঙ্গু জ্বরের প্রতিরোধ কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। এডিস মশার প্রজনন স্থল ধ্বংস করা যেতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং জমা পানি অপসারণ করা, পানি ধারণকারী পাত্রগুলো ঢেকে রাখুন বা ঢেকে রাখা, ব্যবহৃত ব্যবহার না আসা টায়ার, নারকেলের খোসা, প্লাস্টিকের বোতল ইত্যাদি নষ্ট করা, কারণ এগুলোর ভিতরে পানি জমে থাকে, সেখান থেকে মশা তৈরি হতে পারে। মশার কামড় থেকে সাবধান থাকুন, বিশেষ করে সূর্যোদয় ও সূর্যাস্তের সময়, এই সময় বেশি কামড়ায় মশা। নিজের বাড়ি ও আশেপাশের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সর্বশেষ তোমাদের জন্য যে কোশ্চেনটা আমরা সাজিয়ে নিয়েছি সেটা হচ্ছে চার নম্বর কাজ, তথ্য সংগ্রহের সময় কি কি করা উচিত, তথ্য ব্যবহারের সময় কি কি করা উচিত নয়, তালিকা তৈরি করো। নমুনা সমাধান, তথ্য সংগ্রহের সময় যা করা উচিত: পর্যাপ্ত তথ্য সংগ্রহ করা, নির্ভুল তথ্য সংগ্রহ করা, স্পষ্ট তথ্য সংগ্রহ করা, আপডেট তথ্য সংগ্রহ করা, উপযুক্ত উৎস হতে তথ্য সংগ্রহ করা, তারপর নির্ভরযোগ্য ওয়েবসাইট হতে তথ্য সংগ্রহ করা, কম শ্রম সাপেক্ষ ও কম ব্যয়বহুল তথ্য সংগ্রহ করা। তো তারপর ছিল যে হচ্ছে তথ্য ব্যবহারের সময় যা করা উচিত নয়, অস্পষ্ট তথ্য গ্রহণ করা এটা ঠিক না, ব্যয়বহুল তথ্য গ্রহণ করা, অধিক সময় ব্যয় করা, ফুলিয়ে ফাঁপিয়ে বেশি আকর্ষণীয় তথ্য গ্রহণ করা, ব্যাকডেটেড তথ্য গ্রহণ করা, নিশ্চিত না হয়ে তথ্য গ্রহণ করা। তো এগুলো তথ্য ব্যবহারের সময় করা উচিত নয়। তো আশা করছি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী দিনে পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তীতে যে অভিজ্ঞতা রয়েছে শিখন অভিজ্ঞতা দুই থেকে আমরা সাজেশন তৈরি করব। আর তোমরা অলরেডি জানো সবাই, পরীক্ষার আগের রাতে মেইন কোশ্চেনের সলিউশন দেওয়া হয়, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা মেইন কোশ্চেনগুলোর সলিউশন পেতে। শিক্ষার্থীরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।